আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াহদা, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দ। ইসলামী আন্দোলন বাংলাদেশ নোয়াখালী জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল জনসমাবেশের মহতারাম সভাপতি, আজকের জনসমাবেশের মহতারাম প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, আপামর তাওহীদি জনতা, আমরা এতক্ষণ পর্যন্ত আমাদের দেশের পূর্বের ইতিহাস আমরা শুনে আসতেছি। আমাদের কাছে স্পষ্ট হয়ে গেছে, এদেশেই যারা ক্ষমতায় ছিল তারা জনগণের কল্যাণে কাজ করে নাই, তারা নিজেদের আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে। তারা বাংলাদেশে থেকে লন্ডনে বেগম পাড়া গড়ে তুলেছে। আমরা স্পষ্ট বুঝে গেছি, এই ধরনের নেতা নেত্রীদের মাধ্যমে বাংলাদেশের জনগণের ভাগ্যের পরিবর্তন হবে না। সুতরাং আগামী দিনে এদেরকে আমরা আর ক্ষমতায় দেখতে চাই না। আওয়ামী লীগকে যেমন আমরা বিতাড়িত করেছি, এরাও যদি সামনে এদের দখলদারিত্ব, চাঁদাবাজি, টেন্ডারবাজি যদি বন্ধ না করে, এদেরকেও বাংলার জমিন থেকে বিতাড়িত করা হবে। আগামী দিনে আমরা পীর সাহেব চরমোনাইয়ের ক্ষমতা দেখতে চাই। আমি আপনাদের কাছে, চৌমুহনীবাসীর কাছে সহজ একটা কথা বলি, বাংলাদেশ ইসলামী আন্দোলন ব্যতীত আর যত সংগঠন, যত দল রয়েছে, কেউ না কেউ প্রত্যেকেই কোনো না কোনো ভাবে ক্ষমতার স্বাদ ভোগ করেছে, সংসদে গিয়েছে। কিন্তু আমরা দেখতে পেয়েছি বাংলাদেশের এরা মুসলমানদের নেতা মনে করে এদেরকে, ইসলামী মূল্যবোধের সরকার দাবি করেও এদের সংসদে থাকা অবস্থায় মদের আইন লাইসেন্স দেওয়া হয়েছে, পতিতালয়ের লাইসেন্স এরা দিয়েছে। আমি আমার বেগমগঞ্জবাসীকে বলতে চাই, সুতরাং আপনারা যারা আজকে স্থানীয় নেতৃবৃন্দ মাদক বিতরিত করতে চান, মাদক নিষিদ্ধ করতে চান, জুয়া নিষিদ্ধ করতে চান, এদের মাধ্যমে মাদক এই বাংলার জমিন থেকে বিতাড়িত হবে না। যদি বাংলার জমিন থেকে দুর্নীতি বন্ধ করতে হয়, বাংলার জমিন থেকে চাঁদাবাজি যদি বন্ধ করতে হয়, টেন্ডারবাজি যদি বন্ধ করতে হয়, আগামী নির্বাচনে পীর সাহেব চরমোনাইয়ের হাতকে শক্তিশালী করার জন্য হাত পাখায় ভোট দেওয়ার কোনো বিকল্প নাই। পরিশেষে একটা কথা বলবো, আমার আগে আমার ভাই বলেছে, আজকে উপজেলা থেকে ইউনিয়ন পরিষদে আজকে যেই বৈষম্য চলতেছে, আমরা ইউনু স্যারকে বলতে চাই, আমরা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সচিবদেরকে বলতে চাই, আপনারা আমাদেরকে কি বুঝাইতে চান যে এটা বরাদ্দ আসে আমাদের রাষ্ট্র থেকে, কেউ বিএনপি আর জামাতকে ভাগ করে দিবেন, সামনে আর এটা হতে দেয়া হবে না।
আপনি বিএনপিকে যা দেবেন, ইসলামী আন্দোলনকে তা দিতে হবে। কারণ এই স্বাধীনতার পিছনে ইসলামী আন্দোলনের মতো ভূমিকা আর কেউ দেখাইতে পারে নাই। সবাই এতদিন গর্তের ভিতরে ছিলেন, সবাই এতদিন নারীর আঁচলের ভিতরে ছিলেন। পীর সাহেব চরমোনাই নিজের মায়া ত্যাগ করে, নিজের বুকের মায়া ত্যাগ করে পীর সাহেব চরমোনাই যখন ময়দানে নেমেছেন, বুলেট খেয়েছেন ইসলামী আন্দোলনের ছাত্ররা। আমি বলতে চাই, সেই ইসলামী আন্দোলন বাংলাদেশকে আগামী দিনে যদি আমরা ক্ষমতায় নিতে পারি, ইনশাআল্লাহ জাতির কল্যাণ হবে, জনগণের কল্যাণ হবে। আমরা সবাই বসে যাব। পরিশেষে পরিষদ থেকে, আমাদের উপজেলা থেকে সব বন্টনগুলো আমাদেরকে সমানভাবে দিতে হবে, এটা আমরা প্রাণের দাবি জানাই। আগামী দিনে হাত পাখা আমরা সবাই একটু দেখাবো, যাদের কাছে হাত পাখা আছে আমরা একটু হাত পাখা দেখিয়ে নোয়াখালীবাসীকে আমরা জানিয়ে দেব, আগামীর নোয়াখালী হবে হাত পাখার ঘাঁটি, আগামীর নোয়াখালী ইসলামী আন্দোলনের ঘাঁটি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।